নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। নিম্নচাপ প্রবেশ করে গেছে বঙ্গে। ইতিমধ্যেই আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হয়েছে অনেক জায়গাতে, অনেক জায়গাতে হালকা মাঝারিও বৃষ্টি হয়েছে এবং আগামীকাল শুক্রবার 4 তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এছাড়া উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন একবার দেখে নিই আমরা বাংলার কোন কোন জেলায় আজ রাত্রে কেমন ওয়েদার থাকবে। এছাড়াও শুক্রবার 4 তারিখ, শনিবার 5 তারিখ এবং রবিবার 6 তারিখ, এই 3 দিন বাংলার ওপরে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি আজ সারাদিন কেমন ছিল কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। তো চলুন এবারে শুরু করি। আজ রাত্রের দিকে কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। দুপুর অবধিও বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। এছাড়া উত্তরবঙ্গে অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, কিন্তু রাত্রেবেলা গিয়ে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে গিয়ে এবং রাত্রেবেলা নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, শিলিগুড়ি এবং তার আশেপাশের বিভিন্ন জেলাগুলিতে। কিন্তু আমরা দেখে নেব শুক্রবার 4 তারিখের কন্ডিশান। শুক্রবার 4 তারিখে ভোর 4টের সময় কিন্তু বৃষ্টি হতে পারে সবার প্রথম মুর্শিদাবাদের দিকটাতে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং এর আশেপাশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাগরদিঘি, গোকর্ণ এবং হরিহরপুর ছাড়া নওদা এই দিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে শান্তিপুর, কাটোয়া, পূর্ব বর্ধমান, গুসকরা, পান্ডুয়া এবং কলকাতার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে খড়গপুরের দিকে ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড় এবং শালবনির দিকটাতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্গাপুরের আশেপাশে, দুর্গাপুরের পূর্বভাগে এদিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশে সে সময় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু আমরা শুক্রবার 4 তারিখ ভোর 6টার কন্ডিশনটা যদি দেখি, তো 6টার সময় গিয়ে বৃষ্টির পরিমাণ একটুখানি বাড়বে। 4টের পর 6টার সময় যেটা হচ্ছে সেটা হচ্ছে জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার, মহিষাদল, খেজুরি, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই জায়গাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতেও মাঝারি বৃষ্টি থাকবে। কলকাতার উত্তর ভাগে খড়দা, চন্দননগর, হাবড়া হয়ে হুগলির এদিকটা, ব্যারাকপুর, পানিহাটির দিকটাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুরের পূর্বভাগ এবং বাঁকুড়ার আশেপাশে সোনামুখী, গোসকারাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টে হালকা বৃষ্টি থাকবে। বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, রামপুরহাট এবং কাটোয়ার দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। তো এরপর আমরা 6টা থেকে যাব রাত্রি 9টা সকাল 9টা নাগাদ। তো সকাল 9টা নাগাদ একটু বৃষ্টি পরিষ্কার থাকবে কোলাঘাট এবং আরামবাগ এবং চন্দ্রকোনার দিকটাতে, কিন্তু বাদবাকি খড়গপুর এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, কাঁথি এই দিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। থাকবে দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর। এছাড়া কলকাতা এবং কলকাতার দক্ষিণ পূর্ব ভাগেও যেমন কলকাতা নিউ টাউন এদিকগুলিতে, মহেশতলা এদিকগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে চলবে দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া সমেত সোনামুখী, বোলপুর, সিউড়ি সমেত এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট এ সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি এবং ঝাড়গ্রামের দিকেও রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি দেখুন উত্তরবঙ্গেও চলবে। উত্তরবঙ্গে সকাল 9টা নাগাদ হালকা হালকা বৃষ্টি হতে পারে শিলিগুড়ির আশেপাশে এবং বাংলাদেশেও হালকা হালকা বৃষ্টি চলবে উপকূলের দিকগুলিতে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 11টা থেকে 1টার মধ্যে যদি যাই, তো একটার সময় গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এর কারণে আমরা কলকাতার দক্ষিণ দিকে, যেখানে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, উলুবেড়িয়া, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কেয়াতলা সমেত এদিকগুলোতে কিন্তু কোথাও মাঝারি, কোথাও হালকা মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যার মধ্যে এদিকে আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমেত বাগেরাগোড়া, কেশিয়াড়ি, বিনপুর এদিকগুলোতেও দেখতে পাচ্ছি। জামশেদপুর, জাদুগাদা এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে এই খড়গপুরের আশেপাশে বিভিন্ন জায়গায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, চন্দননগর, কোতুলপুর, পূর্ব বর্ধমান, এদিকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এদিকগুলোতেও কিন্তু দুপুর 1টা নাগাদ হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে থাকবে বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু নলহাটি, সিউড়ি, বীরভূম নিয়েও আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে ওপার বাংলায় সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, চিটাগং, মহেশখালী হয়ে ঢাকার দিকটাতেও কিছুটা বৃষ্টি বাড়বে। আর বাদবাকি ত্রিপুরার দিকে কিন্তু হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে। অসমের দিকে বৃষ্টি বাড়বে। এদিকে শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, আলিপুরদুয়ারেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে আমরা এটা একটার পর যখন দুটোর সময় যাচ্ছি, তো দুটোর সময় গিয়ে দেখুন বৃষ্টির পরিমাণ আরেকটু ভারী হবে। এর ফলে কলকাতার ওপরে কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই দিকগুলোতে কিন্তু মহিষাদল, তমলুক এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অর্থাৎ এই জায়গাটির মধ্যে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি কলকাতা, বারুইপুর এদিকগুলিতে, দক্ষিণ 24 পরগনা। এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই হয়ে এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, এই বেলদা, তারপর হচ্ছে কেশিয়াড়ি, নয়াগ্রাম সমেত সাবেং, ভগবানপুর, বাজকুল, নন্দীগ্রাম, খেজুরি, কন্টাই, চালখোলা, রামনগর, কাকধা, মোহনপুর, এগরা, সাতমিলি এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর হয়ে বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, দুর্গাপুরের পশ্চিমভাগ, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট সমেত বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই জায়গাগুলিতেও কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে বেশিরভাগ বৃষ্টিটা দুপুরবেলা হতে পারে কলকাতার ওপরে, আর এদিকে পূর্ব মেদিনীপুরের ওপরে, খড়গপুরের দিকে হালকা হালকা থাকতে পারে। বাদবাকি শ্যামনগর, বাংলাদেশের সুন্দরবন এই দিকটাতে কিন্তু অনেকটাই বৃষ্টি হবে এবং ঢাকা নিয়ে আরও অন্যান্য জায়গাগুলিতে বাংলাদেশের বিভাগে হালকা হালকা বৃষ্টি চলবে। শিলিগুড়িতে যেমন মাঝারি বৃষ্টি চলছিল তেমনটাই চলবে এবং বাদবাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তো এরপর দুটোর পর আমরা যখন 3টে 4টে নাগাদ যাচ্ছি বা 5টা নাগাদ, 5টার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কলকাতার ওপরে যেখানে ভারী ছিল সেখানে হালকা হয়ে যাবে গিয়ে, বাদবাকি এখানে হাওড়া এবং চন্দননগরের পশ্চিম দিক যেখানে আমরা জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাসাত, সিঙ্গুর এবং দাসঘাড়া এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বালিচকেও সেম ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুরের দিকটাতে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে একটুখানি। এদিকে পুরুলিয়ার দক্ষিণ দিক যেখানে বলরামপুর, হুড়া, জামশেদপুর, খাতড়া, বাঁকুড়া হয়ে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, এই আসানসোল এবং দুর্গাপুর এই দুটো সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে কিছুটা। একই সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এবং পূর্ব বর্ধমানেও বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি এবং চাপড়া অর্থাৎ নদিয়া জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা হয়ে এদিকে মুরারাই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, ডোমকল, করিমপুর, নওদা, বুরওয়ান এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামীকাল কিন্তু সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 10টার পর থেকে এই বৃষ্টিটা বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে এদিকে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং অসমের ওপরেও হালকা মাঝারি বৃষ্টি হবে। শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদা এবং তার আশেপাশেও হালকা মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে যশোর, খুলনা নিয়েও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এই হলো 5টা অবধি। তারপর আমরা যখন রাত্রেবেলা 8টা নাগাদ যাব, 8টা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ একটু কমবে, কিন্তু ওই 11টার সময় দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, খাতড়া, পুরুলিয়া, বলরামপুর এদিকগুলোতে বৃষ্টি চলবে। কিন্তু চিত্তরঞ্জনের হালকা হালকা বৃষ্টি চললেও আসানসোল তখন একটা পরিষ্কার হয়ে যাবে, গুসকরাতে কিছুটা বৃষ্টি থাকবে, বা এই কলকাতার ওপরেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুধু উপকূলের হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলাপাড়ার দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে হয়তো বৃষ্টি বাড়বে। দেখুন, হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং বাদবাকি অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলিতে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে তেমন একটা বৃষ্টি থাকবে না, উত্তর দিনাজপুরে থাকবে। এরপর আমরা পরবর্তী দিন অর্থাৎ রাত্রি 1টা নাগাদ গেলে রাত্রি 1টা থেকে 2টোর মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে নিম্নচাপের ফলে। এর কারণে দক্ষিণ 24 পরগনা সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে উপকূলবর্তী সুন্দরবন, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, রায়দিঘি, পাথর প্রতিমা সমেত জয়নগরের পূর্বভাগ এদিকগুলিতে, তার সঙ্গে বারুইপুর, কাঁথি এদিকগুলোতেও বাড়বে। একই সঙ্গে কলকাতার পূর্বভাগ সেখানেও একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু দুর্গাপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোর 4টে নাগাদ নিয়ে যাই, তো 4টে নাগাদ গেলে বৃষ্টির পরিমাণ একটুখানি বাড়বে আসানসোল এবং চিত্তরঞ্জনে, যেখানে ভোরবেলা তেমন একটা 2টোর সময় বৃষ্টি না থাকলেও 2টো 3টেতে 4টের থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর, বহরমপুর, বেলডাঙ্গা এদিকগুলিতে। তার সঙ্গে পুরুলিয়া, হুড়া, বর্ধমান পূর্ব সাইড, পান্ডুয়া, শান্তিপুর, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে দীঘা সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে, কিন্তু এটা আবার আমরা 4টা থেকে 5টা বা 6টা, 7টা, 8টা যদি নিয়ে যাই, তাদের দিকে খড়গপুরের দিকে বৃষ্টি বাড়ছে। দেখুন কলকাতার ওপরে ঝিরিঝিরি হবে বৃষ্টির সম্ভাবনাটা রাত সকাল 8টার সময়, কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, চন্দ্রকোনা এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। বালি, মেদিনীপুর, কেশপুর, শালবনী, তারপর হচ্ছে বিনপুর, শিলদা, কেশিয়ারি, ঝাড়গ্রাম সমেত ঘাটাল, খানাকুল, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, জয়পুর এবং কোতুলপুর এই সাইডগুলোতে। আর এদিকে বাঁকুড়ার পূর্বভাগেও বৃষ্টি থাকবে, দুর্গাপুরেও কিছুটা বৃষ্টি থাকবে। বর্ধমান, গুসকরা, বোলপুর, আসানসোল এবং চিত্তরঞ্জনও হালকা হালকা বৃষ্টি থাকবে। পুরুলিয়ার পশ্চিমভাগ সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে জামশেদপুরে ঝাড় এবং জাগুদ্দার দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা, কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, তবে শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এদিকে ভারতের মধ্যভাগে জবলপুর হয়ে মধ্যপ্রদেশ, নাগপুর, মহারাষ্ট্র এবং ছত্তিশগড় এই সমস্ত সাইড নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে, কারণ নিম্নচাপ যেহেতু চলে যাচ্ছে ভারতের মধ্যভাগের দিকে, এই কারণে কিন্তু এই সাইডে বৃষ্টি বাড়বে। এইদিকে আবার কিন্তু আবার আরেকটি নিম্নচাপ, যেটা ফলে এই বরাবর রেখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হবে। এর কারণে উড়িষ্যাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে সকাল 9টা 10টা কি 11টা নাগাদ যদি নিয়ে যাই, 11টা থেকে 12টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে শনিবার 5 তারিখে, যার ফলে বারুইপুর, জয়নগর, গোসাবা, কেয়াতলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এদিকে কিন্তু 20, 19 এমন মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন। বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল সমেত কলকাতা, কোলাঘাট, নিউ টাউন, এদিকে কলকাতা দক্ষিণ ভাগ হয়ে জঙ্গলপাড়া হয়ে মাসাদ অর্থাৎ হাওড়ার দিকটাতেও বৃষ্টি বাড়বে। জগৎবল্লভপুর, খানাকুল হয়ে এদিকে পূর্ব মেদিনীপুর হয়ে পাঁশকুড়া, মেদিনীপুর, খড়গপুর, বালি, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, কেশিয়ারি, চাকুলিয়া এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এদিকে পুরুলিয়ার দিকেও বৃষ্টি হয়, পুরুলিয়া, বলরামপুর এদিকটাতে, রঘুনাথপুর, হুড়া এদিকে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর এই তিনটের দিকটাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাঁকুড়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বিষ্ণুপুর, জয়নগর, বর্ধমানের পূর্বভাগে এখানেও হালকা হালকা বৃষ্টি থাকবে। বোলপুর, কাটোয়াও হালকা হালকা বৃষ্টি থাকবে। কৃষ্ণনগর ওপর নদিয়া ডিস্ট্রিক্টও হালকা হালকা বৃষ্টি থাকছে। বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং মুর্শিদাবাদের বীরভূমের দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা এই দুপুর 12টা নাগাদ দেখতে পাচ্ছি।
শিলিগুড়ির দিকে বৃষ্টি কিছুটা কমবে এবং বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমবে। এদিকে খুলনা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালীতেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। কিন্তু দুপুর 12টার পর 1টা 2টো নাগাদ কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যেখানে আমরা দেখেছিলাম দুর্গাপুর বা চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, শালতোড়া এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন ভারী হয়ে যাবে বৃষ্টির পরিমাণ, 10 মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে কুলতি, শালতোড়া, রঘুনাথপুর, দুর্গাপুরের উত্তর ভাগ, আসানসোল দিকে হয়ে এখানে পুরুলিয়াতে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। পুরুলিয়া, বলরামপুর, তারপর হচ্ছে বারাবাজার, বাগদা, রানীবাঁধ, খাতড়া এদিকগুলিতে। তারই সঙ্গে আমরা গোয়ালতোড়, শালবনী, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা সমেত ঘাটাল, তারপর হচ্ছে খানাকুল, এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি জগৎবল্লভপুর, জঙ্গলগড়া, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতার ওপরে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, বীর বারুইপুর, উলুবেড়িয়া সমেত এখানে পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, গোরধাপি, চন্দননগর হয়ে হুগলিতেও কিন্তু ধনিয়াখালী সাইডে অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, স্বরূপনগর এদিকেও ব্যাপক বৃষ্টি রয়েছে। পূর্ব বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলির ওপরে। মানে বন্ধুরা আগের থেকে কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের খুলনা এবং তার আশেপাশের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলো তো বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বাদবাকি ঢাকা, ফরিদপুর, মতিরহাট, লালমোহন, চিটাগং, মহেশখালী, আগরতলা, কাপাসিয়া এবং ত্রিপুরার ওপরেও মাঝারি মানে বৃষ্টি চলবে। শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি যেমন চলছিল তেমনই চলবে। এদিকে উত্তর দিনাজপুর এবং বাদবাকি অন্যান্য জেলাগুলিতে অসম নিয়েও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, ও বিহারে বৃষ্টি বাড়বে, ওড়িশায় বৃষ্টি বাড়বে, ছত্তিশগড়েও কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে এই পূর্ব দিকের রাজ্যগুলিতে। এই হচ্ছে দুটোর কন্ডিশন। 3টে 4টে বা 5টা নাগাদ এই বৃষ্টিটা চলবে। চলতে চলতে আবার রাত্রি 10টা থেকে আবারও কিন্তু দ্বিতীয় ইনিংস আরম্ভ হবে। এর কারণে কলকাতার ওপরে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কলকাতা, কোলাঘাট, বাঁকুড়া, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বোলপুর, বহরমপুর, মুর্শিদাবাদ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তবে মুর্শিদাবাদে তেমন বৃষ্টি না থাকলেও বীরভূমে এবং বহরমপুর হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বাদবাকি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া এবং এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি চলবে। তারই সঙ্গে বা পশ্চিমবঙ্গের উপকূলেও অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে 10টার সময়কার কন্ডিশন। 11টার সময় গেলে দেখুন 11টা অবধি 12টা অবধি কিন্তু এই বৃষ্টিটা চলবে টানা। প্রত্যেকটি জেলাতে বৃষ্টি চলবে। 6 তারিখ বেশ রোববারে কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপ আরও শক্তি বাড়াবে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় আরও হচ্ছে। এই কারণে দেখুন আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে কতটা বৃষ্টির সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। তো বেশি ভিডিওটাকে বড় করবো না, 6 তারিখ অবধি আপনাদেরকে আপডেট দেখালাম, কারণ 7, 8, 9, 10 আরও কিন্তু বৃষ্টি আছে বাংলার ওপরে। সেই আপডেটগুলো আমরা আপনাদেরকে আগামীকালের সকালের আপডেটে প্রোভাইড করবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, আগামীকালের আপডেটের জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাকুরেট আপডেট দিই। ধন্যবাদ বন্ধুরা।